বোয়ালখালী নয় নং আমুচিয়া ইউনিয়নের আমি একজন ইউপি সদস্য মোহাম্মদ শেখ কামাল। আমি এখানে একজন নামধারী মনে করো ছাত্রলীগ ইয়াসিন নামের একটা ছেলে, কালকে এখানে কি হয়েছে জানি না। এরপরে আমি আমি শহরে গেছিলাম আমাদের এমপি সাহেবকে সম্বর্ধনা দেওয়ার জন্য। ওখান থেকে এসে শুনি এখানে নাকি মারামারি হয়েছে। এখন আমি জিজ্ঞেস করতেছি সবাই থেকে, এখন সবাই বলে যে এই নিজের মাথা নিজে পেটে ইয়াসিন গ্লাস নিয়ে চার দোকান থেকে গ্লাস নিয়ে নিজের মাথা নিজে পেটে নাকি থানায় গেছে। থানায় যাওয়ার পরে ফেসবুক লাইভে এই নামধারী ছাত্রলীগ কর্মী আমার নামে অপপ্রচার চালাচ্ছে। এগুলো তো আমি কোনো সম্পৃক্ত নাই। আমি প্রশাসনের কাছে, আমার এলাকাবাসীর কাছে, আমি সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি যে যে এটার আমি একটা সুষ্ঠু বিচার চাই।